হ্যালো বন্ধুরা, Sonarpur Aponjon থেকে আমরা আমি অপরূপা আজকে ছোটদের ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দেখুন প্রেয়ার লাইনে স্বপ্না, অনি, কৃষ্ণ, ওদিকে আরাধ্যা। আরাধ্যা অনেকদিন পর এসছে। তো অনি আর কৃষ্ণ দেখুন সমান নিয়ে একে অপরকে একদম ইয়ে করে যাচ্ছে। প্রেয়ার করার সময়ও তো ওদের দুষ্টুমি করতে হবে। এদিকে স্বপ্না রানী আর বাকিরা আস, আমাদের তো ছোটোদের মধ্যে মোটামুটি দশজন আছে, বাকিরা অ্যাবসেন্ট আছে। তো আসুন আমরা এবার খাবারটা আস্তে আস্তে দেখবো। এই যে প্রেয়ার লাইনটা দেখুন, সবাই মিলে বেশ ভালোভাবেই প্রেয়ার করা হচ্ছে, কিন্তু ওদিকে অনি আর গপু ওদিকে কি আরম্ভ করেছে, পায়ের ওপরে পা তুলে দিচ্ছে। তো ভীষণ দুষ্টু অনিটা, আর স্বপ্নাটাও খুব দুষ্টু। তো যাই হোক, এবারে আমরা আস্তে আস্তে খাবারের দিকে আসবো। খাবারটা আজকে ওদের খুব পছন্দ হয়েছে সবার। সেটা হচ্ছে যে সুইট বান, যেটা বলে লাচ্ছা বান দেখলাম আর কি, ওই লাচ্ছা পাউডার মতো ভেঙে ভেঙে আসবে। তো ওই লাচ্ছা বান ওদের খুব পছন্দের, তো আজকে নিয়ে এসেছি ওদের ওদের জন্য। আর এই যে পড়াশোনা শুরু হচ্ছে দেখুন। এদিকে স্বপ্না কিন্তু খুব সুন্দর লিখছে, ওকে একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখতে হয়, ও পরপর পরপর সেগুলো দেখে দেখে সুন্দর করে লিখছে। এই যে আরাধ্যা যেহেতু অ লিখেছে, ওকেও অ লিখতে হবে, ওই জন্য ও অ লিখছে, জে লিখছে। খুব সুন্দর লিখতে, মানে লিখতে শিখে গেছে সবাই। আরাধ্যাও সুন্দর লিখছে, এপাশে গপুও খুব সুন্দর লেখে, হাতে লেখা খুব সুন্দর। ওদিকে অনিতও প্রায় সবটাই জানে। অনি কিন্তু ওদের থেকে পড়াশোনাতে অনেকটা এগিয়ে, ও অনেক কিছু জানে, জেনারেল নলেজ বলুন বা এমনি অ থেকে পুরো চন্দ্রবিন্দু অবধি, এছাড়া এ থেকে জেড অবধি সবটাই পারে মোটামুটি। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সাপোর্ট করতে থাকুন।